ইন্স্যুরেন্সের ক্ষেত্রে ফিরতে আলাদা কথা, কিন্তু ওষুধপত্রের ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু একটা ফ্যাক্টর। ওরা চায় আপনি ভুগে ভুগে মরুন, একবারে মরবেন না। তো যাই হোক, তখন আমরা দেখলাম যে দু ঘন্টার জন্য বাজার খোলা, কি ভিড় কি ভিড়। জানি না আপনাদের এখানে কি ছিল, আমাদের ওখানে তাই ছিল। দু ঘন্টার জন্য সবজির দোকান খোলা, হ্যাঁ, বিকেলে একটু এক দু ঘন্টার জন্য, আর সকালবেলা নটা থেকে এগারোটা এরকম ভাবে ছিল। আবার কোনো কোনো দিন অল্টারনেটিভ লকডাউন ছিল, মানে একদিন খোলা একদিন বন্ধ, একদিন খোলা একদিন বন্ধ। আবার কি নাইট কারফিউ ছিল, রাতের বেলা করোনা ভাইরাস বোধহয় তখন বেশি করে বেরোতো, দিনের বেলা রেস্ট নিত, এরকমও শোনা গেল। বেশ, তখন আমার প্রশ্ন হলো, ওই যে দু ঘন্টা খোলা বা একদিন খোলা, মারাত্মক আরো ভিড় হলো দোকানে। ওরা বলছে আবার সোশ্যাল ডিস্টেন্সিং, মানে দূরে দূরে থাকো, দু ফুট কি দড়ি, দূরে দূরে থাকতে হবে। দেখবেন ট্রেনে ট্রেনে প্ল্যাটফর্মে কেটে ক্রস করে দিল, এখানে এখানে গ্যাপ দিয়ে দিয়ে বসতে হবে, এরকম ব্যাপার আর কি। হ্যাঁ, ট্রেনেও করেছিল। তাহলে সেই সময় তো আরো বেশি করে ভিড় হলো। সব দিন খোলা রাখলে তো ভিড়টা কম হতো, চাপটা কম হতো। তো গাদাগাদি ভিড়, সে মুদিখানার মাল নেওয়ার জন্য সে কি অবস্থা, তাহলে কি দাঁড়ালো? তাহলে একদিকে বলছো তুমি মাস্ক পরো, ঠিক আছে, সেটা নয় লোকে মাস্ক পরেই ছিল, কিন্তু ডিস্টেন্সটা তো মেনটেন হলো না, তাহলে কি দাঁড়ালো? তাহলে ওখানে আমার প্রশ্ন জাগলো যে কি ব্যাপারটা হচ্ছে, কেন এটা করছে। একটু এবার আমি কারণগুলো বলবো, আমি বোঝাবো আপনাদের সামনে। তারপরে আমরা কি দেখলাম, ভোটের সময় আবার উঠে গেল সব। ভোটের সময় নেতারা ভোট যখন বক্তৃতা দেওয়া শুরু করলো, তখন কিন্তু আবার কি ভিড় কি ভিড়। দু হাজার একুশে ইলেকশন হলো না, আমরা দেখতে পেলাম, তখন আবার উঠে গেল। তখন জনগণ আবার গিলবিল গিলবিল করে সেই বিহার টিহার যেসব জায়গায় দেখতে পেলাম প্রচুর লোকজন, তখন আবার এই সোশ্যাল ডিস্টেন্সিং, দু ফুট কি দড়ির কোনো ব্যাপার নেই। তখনও অনেক মানুষ বুঝে গিয়েছিল যে এটা আসলে একটা খেলা চলছে, নাটক চলছে। কেন বলুন দেখি, লকডাউনের উদ্দেশ্য কি ছিল? আপনারা শুনলে শিউরে উঠবেন কেন লকডাউনের উদ্দেশ্য ছিল, এবং আগামীতে আরো লকডাউন হবে, বিভিন্ন কায়দায় হবে, অন্যরকম ভাবে হবে, তার জন্য আপনারা কিন্তু প্রস্তুত থাকবেন। এই লকডাউন পিরিয়ডে আমাদের দেশে চল্লিশ জন নতুন বিলিয়নিয়ার, বিলিয়নিয়ার মানে মানে বুঝতেই পারছেন, একশো কোটিতে এক বিলিয়ন হয়। আর এটা কিন্তু টাকার হিসেবে নয়, বিলিয়নিয়ারটা হয় ডলারের হিসেবে। এক ডলার মানে ধরুন প্রায় একশো টাকার কাছাকাছি, এখন ধরুন ওই নব্বই টাকা এরকম। তার মানে বুঝুন যে তাহলে পাউন্ডের হিসেবে যদি ধরা হয়, ডলারের হিসেবে যদি ধরা হয়, তাহলে বিলিয়নেয়ার মানে কত কোটি টাকার মালিক যদি আমরা ভারতীয় মুদ্রায় ট্রান্সফার করি, ওটা ডলারের হিসেব হয়, পাউন্ডের হিসেব হয়। তো চল্লিশ জন নতুন বিলিয়নেয়ার বেড়ে গেল, অথচ আঠেরো কোটি মানুষ কিন্তু চাকরি হারালো লকডাউনে, এবং প্রচুর দোকানদার আত্মহত্যা করলো শহরে। আমাদের বেলঘরিয়াতে আমি অন্তত চার পাঁচজন দোকানদারকে জানি তারা আত্মহত্যা করেছিল। কেন কেন হলো? তাহলে এই যে লকডাউন, এই লকডাউনের উদ্দেশ্য হলো, এবং শুধু তাই নয়, আপনারা দেখবেন এই লকডাউনের সময় আমাজন দেখবেন, যারা ওই যে আপনাদের এখানে জানি না, এখানে হয়তো চালু কতটা, তবে অনেক জায়গায় চালু হয়ে গেছে অনলাইনে মাল অর্ডার চালু হয়েছে আপনাদের এখানে? আমাজন ফ্লিপকার্ট থেকে মাল দিয়ে যাচ্ছে, মোবাইল দিয়ে যাচ্ছে, ব্যাস এবার বুঝে নিন খেলাটা। ওই ওই অনলাইনের যে মালিক, আমাজনের মালিক জেফ বেজোস, তিনি সেই সময় পৃথিবীর এক নম্বর ধনী ব্যক্তি হয়ে গেলেন, the richest man in the world. ওই লকডাউন পিরিয়ডে হলো। কেন হলো? এই লকডাউনটা কেন করা হয়েছিল? করোনা ভাইরাস আটকানোর জন্য? না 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 না, এই লকডাউন করার উদ্দেশ্য ছিল ছোট দোকানদার, ছোট মাঝারি দোকানদার, রিটেল দোকানদার, এইগুলোকে ধ্বংস করবার জন্য এবং অনলাইনকে প্রমোট করবার জন্য, যাতে করে মানুষকে বাধ্য করা হয়। মানুষের তো এমনিতে আমরা কি বলুন তো সামাজিক জীব, আমরা বাধ্য না হলে কিন্তু অনলাইন থেকে কেনাকাটা করি না। আমি যেমন জীবনে অনলাইন থেকে কোনো কেনাকাটা করিনি এবং আগামীতে কোনোদিন করব না। আমি দোকানদারের সঙ্গে গেলাম, দুটো কথা বললাম, সুখ দুঃখের কথা হলো, দেখবেন অনেক দোকানদারের সঙ্গে দেখবেন একটা সম্পর্ক হয়ে যায়। তো একে অপরের পাশে থাকা, খোঁজ খবর নেওয়া, এটাকে ওরা ধ্বংস করতে চাইলো কিভাবে? ঘরের মধ্যে থাকুন, স্টে হোম স্টে সেফ করুন, ভাইরাস থেকে বাঁচুন, আর কি করুন, অনলাইন টিভি দেখুন, টিভি দেখুন আর ভয় পান, তখন টিভি মানেই ভয়, টিভি দেখুন আর ভয় পান, টিভি দেখুন আর ভয় পান। আর সামান্য জ্বর হলে আগে তখন গুরুত্বই দেননি, আগে আগেও জ্বর সর্দি কাশি হয়েছে, আর এই যে ঘরে বসে টিভি দেখলেন আপনি, কি ভয়, আপনি একটু কাশি কেসে ফেলেছেন আপনার গিন্নি, কি গো তুমি কাশছো, কালকে টেস্টটা করিয়ে নাও, কালকে টেস্টটা করিয়ে নাও। পাশের বাড়িতে কাশি হচ্ছে, ওরে বাবা দরজা জানলা বন্ধ করে দাও, করোনা আইলো। তা এই যে একটা মানসিকতা তৈরি করে দেওয়া, প্যানিক তৈরি করে দেওয়া, তাহলে কি হলো দেখুন, ওই সময়টা সাধারণ মানুষ যখন ঘরে বসে থাকলো, সেই সময় আমরা দেখতে পেলাম যে সেই সময় আমরা দেখতে পেলাম যে অনলাইনের বাজার রমরম করে বেড়ে গেল। কারণ মানুষ তখন কি করবেন, খেতে তো হবে, কেনা মুদির দোকান থেকে, আমি শহরের কথা বলছি বিশেষ করে, মুদির দোকান, শাক সবজি, মাছ মাংস সব অনলাইন থেকে কেনাকাটা শুরু হলো। এটা আগে ছিল না এতটা, আগে ছিল কম ছিল, কিন্তু লকডাউনের পরে সেটা বাড়িয়ে দেওয়া হলো। কিন্তু তাই নয়, স্কুলে যে স্মার্টফোন দেওয়া হচ্ছে ইলেভেন টুয়েলভের যে পড়ুয়াদের ফ্রিতে ট্যাব দেওয়া শুরু হলো, কেন বলুন তো? এই অনলাইন মার্কেটিংটাকে বাড়ানোর জন্য, ঠিক আছে? পাশাপাশি অ্যাডিক্টেড করে পড়াশোনা ভোগে যাবে সেই উদ্দেশ্য তো তো আছেই, কিন্তু আরো কারণ হচ্ছে যে দেখবেন অনেক অনলাইন গেম, ওরাই কিন্তু আবার গেমের ব্যবসা করে, গেম খেলা, পয়সা দিয়ে দেখবেন অনেক অনলাইন গেম খেলা হয়, সেই গেমের ব্যবসা, পাশাপাশি অনলাইন কেনাকাটা এবং পাশাপাশি ক্যাশ টাকাকে কিন্তু ওরা আস্তে আস্তে তুলে দেবে। ডিজিটাল কারেন্সি চলে এসেছে দেখবেন, এবং এই অনলাইন অনলাইন কারেন্সি যেগুলো আমরা অনলাইনে লেনদেন করা যায় সেটাকেই ওরা অগ্রাধিকার দেবে, এবং সেই উদ্দেশ্যে কিন্তু লকডাউন করা হয়েছে। লকডাউনের অনেকগুলো উদ্দেশ্য, অনেকগুলো উদ্দেশ্যের মধ্যে এই আমাজন ফ্লিপকার্টের মতো যেসব জায়ান্ট যে সংস্থা রয়েছে অনলাইন বিক্রি ব্যবসা করার সংস্থা, তাদের মুনাফা বৃদ্ধি করা বা